এই লোকটি মাটি থেকে একটি পাথর তুলে নিল, কারণ সে এতদিন ধরে ক্ষুধার্ত ছিল যে সে তার জিভ দিয়ে পাথরটা চাটতে শুরু করলো। কিন্তু সে বুঝলো এটা একদমই খাওয়ার যোগ্য নয়। সে হতাশ হয়ে পাথরটা দূরে ছুঁড়ে ফেলে দিল। কিন্তু কে জানতো সেই পাথরটা হঠাৎ করে একটা ছোট কাকড়াতে পরিণত হবে। আর সেই কাকড়াটা তাকে অবাক হয়ে দেখছিল যে লোকটা তার নৌকাকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল। কাকড়াটার চোখ চকচক করে উঠল, যেন সে লোকটার অবস্থার জন্য তার প্রতি সহানুভূতি অনুভব করছিল। লোকটাও হঠাৎ অনুভব করলো কেউ যেন তাকে দেখছে। সে পেছনে ফিরে দেখলো একটা ছোট কাকড়া। তার মনে হলো ক্ষুধার কারণে সে বিভ্রম দেখছে। তারপর সে ক্ষুধায় অজ্ঞান হয়ে পড়ে যায়। কিন্তু ছোট কাকড়াটি দৌড়ে তার পুরনো গোত্রের তটে পৌঁছায় এবং তার নখ দিয়ে তার সঙ্গীদের ডাকতে শুরু করলো। কিছুক্ষণের মধ্যেই সব কাকড়া একসাথে জুটে দৌড় শুরু করলো। পুরো দলটা একই দিকে ছুটছিল লোকটার নৌকার দিকে। লোকটার জন্য নৌকাটি টানা যেখানে অসম্ভব ছিল, সেখানে সব কাকড়া একসাথে মিলে নৌকাটিকে ধাক্কা দিতে শুরু করলো। ওদিকে লোকটা অবাক হয়ে গেল। সে দেখলো তার নৌকাটা নিজে থেকে চলছে। নৌকাটির নিচে শত শত ছোট কাকড়া দৌড়াচ্ছিল। তাদের ছোট শক্তি দিয়ে একটা বিশাল নৌকাকে টেনে নিয়ে যাচ্ছিল। তারা এত দ্রুত ছিল যে নৌকাটা শুকনো জমিতেও ট্রেনের মতো পিছলে যাচ্ছিল। লোকটা দেখলো তার নৌকাটা পালিয়ে যাচ্ছে, তাই সে ঘাবড়ে গিয়ে ধরার চেষ্টা করলো, কিন্তু কাকড়াগুলো তার থেকে দ্রুত ছিল। কিছু মিনিটের মধ্যেই কাকড়াগুলো নৌকাটিকে সমুদ্রে নিয়ে যায়।